আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি স্পেশাল একটা দেখেন শাড়ি। তো এটা কিন্তু আসলেই অরিজিনাল স্পেশাল একটা শাড়ি। তো দেখেন কি যে সুন্দর এই শাড়িটা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর স্পেশাল শাড়ি কিভাবে হতে পারে, দেখেন কি যে সুন্দর শাড়িটা, যে আসলে মনটা ভরে যাবে। এটা আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু জাস্ট ওয়াও একটা আঁচল, দেখেন জাস্ট ওয়াও একটা আঁচল হবে। তো এত সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম। দেখেন খুবই সুন্দর একেবারে ঝাঁকানাকা একটা শাড়ি আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। আর এটা হলো আঁচলের পোষণটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, যেটা ব্লাউজের অংশটা। তো সুন্দর এই শাড়িটা পাবেন মাত্র মাত্র বারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর পাড়ের ডিজাইনটা করা আছে, দেখেন মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকা। ইউনিক এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এটার বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন। এই যে দেখেন হালকা একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মাথা নষ্ট করার মতো শাড়িটা। আর এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটা কিন্তু মাথা নষ্ট, কি যে সুন্দর শাড়ি যে বলার বাইরে। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র বারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর শাড়ি, দেখেন কি যে সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। এটা আঁচলের ডিজাইন, এই বডির ডিজাইনটা দেখেন, ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা হবে, পাটটাও ডিজাইন, ডিজাইনের পাড়। আর এই যে এটা ফুল বডিটা বুটা বুটা কাজ করার। এটা হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটা দেখেন অনেক অনেক সুন্দর, জাস্ট ওয়াও একটা শাড়ি। আর এই যে এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও সেলফ কাজের উপরে সুন্দর একটা শাড়ি। তো আমাদের কাছে আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন একেবারে ঝাঁকানাকা একটা দামে, ঝাঁকানাকা একটা দামে পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা যে কি যে সুন্দর বলার বাইরে।
কি যে সুন্দর বলার বাইরে, দেখেন অনেক অনেক সুন্দর। এটা বডির পোর্শনটা দেখেন, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। এটা এই যে দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। আর এই যে এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা আঁচল। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। তো আরো অনেক ডিজাইন আছে, অবশ্যই আমাদের পেজটাকে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।